আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে এসএসসি এবং এইচএসসি পরীক্ষা দিবে, ইতিমধ্যে শিক্ষা বোর্ড তোমাদের পরীক্ষা নেওয়ার একটি সময় নির্ধারণ করেছেন। 2025 সালের এসএসসি পরীক্ষা এপ্রিলে, জুনের শেষে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হইবে। তারপর এখানে আরো বলা হয়েছে, আগামী বছরের 2025 সালের এসএসসি ও সমমান পরীক্ষা এপ্রিল মাসের মাঝামাঝি শুরু হবে। এছাড়া এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হতে পারে জুনের শেষ সপ্তাহে। আগামী বছর পূর্ণাঙ্গ সিলেবাসে এসএসসি ও পুনর্বিন্যাসকৃত 2023 সালের পরিণত সিলেবাসে এইচএসসি পরীক্ষা হবে। শিক্ষার্থীবৃন্দ, এখানে বলা হয়েছে 2023 সালে এইচএসসি পরীক্ষা যেই সিলেবাসের আলোকে নেওয়া হয়েছে সেই সিলেবাসের আলোকেই 2025 সালের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হইবে। শিক্ষার্থীবৃন্দ, আরো বলা হয়েছে শিক্ষা প্রশাসনের কর্মকর্তা এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এ তথ্য জানিয়েছেন। বড় ধরনের কোনো অঘটন না ঘটলে এ শিডিউল বাস্তবায়ন করতে চায় সরকার। ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার বলেন, মার্চে এবার রমজান মাস চলবে, 31 মার্চ অথবা 1 এপ্রিল ঈদুল ফিতর হতে পারে। সেজন্য রোজা ও ঈদের ছুটির পর এসএসসি ও সমমান পরীক্ষা হবে, সেভাবে প্রস্তুতি চলছে। তিনি আরো বলেন, এসএসসি ও সমমান পরীক্ষাটা আমরা ঈদুল আজহার পর শুরুর পরিকল্পনা করেছি। 7 জুন পবিত্র ঈদুল আজহা, সেই হিসাবে জুনের শেষাংশে এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু করা যেতে পারে। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের 2025 সালের পরীক্ষা নেওয়ার শিডিউলটি তোমাদের জন্য সুসংবাদ কিংবা দুঃসংবাদ তা এখনো বলা যাচ্ছে না শিক্ষার্থীবৃন্দ, কেননা প্রতি বছরই জুন জুলাই মাসে আমাদের দেশে প্রাকৃতিক দুর্যোগ হয়ে থাকে, অথবা দেশের সার্বিক অবস্থা যদি ভালো থাকে তাহলে এই শিডিউল মোতাবেক তোমাদের পরীক্ষা নেওয়া হবে। আর যদি দেশের সার্বিক অবস্থা ভালো না থাকে তাহলে তোমাদের পরীক্ষার শিডিউল চেঞ্জ করা যেতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।